ঢাকায় ভয়াবহ তাণ্ডব ও সহিংসতা চালাতে চায় পলাতক আওয়ামী লীগ। এজন্য একযোগে নামতে চায় গেরিলা বাহিনী। তাদের ঢাকা, দিল্লি, কলকাতা সহ বিভিন্ন জায়গায় দেওয়া হচ্ছে গোপনে প্রশিক্ষণ। অভিযোগ উঠেছে, খোদ এই প্রশিক্ষণ দিচ্ছে সেনাবাহিনীরই এক শীর্ষ কর্মকর্তা। এরই মধ্যে সেনা হেফাজতে নেওয়া হয়েছে মেজর সাদিক নামে সেনাবাহিনীর এক অফিসারকে। শুরু হয়েছে তদন্ত। সূত্র বলছে, মূলত প্রশিক্ষণ দেওয়া হচ্ছে নিষিদ্ধ ছাত্রলীগ এবং অবসরপ্রাপ্ত কিছু সরকারি কর্মকর্তা কর্মচারীকে। তারা আওয়ামী লীগকে ফেরাতে মরিয়া হয়ে উঠেছে। শঙ্কা করা হচ্ছে, ঢাকার শাহবাগকে টার্গেট করে ব্যাপক নাশকতা চালাতে পারে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ। আগামী পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের এক বছর পূর্ণ হতে যাচ্ছে। এই সময়টাকে টার্গেট করা হয়েছে বলেও শঙ্কা করা হচ্ছে খোদ আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে। ব্যাপক নাশকতার শঙ্কায় এরই মধ্যে দেশজুড়ে এগারো দিনের বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। সূত্র জানায়, গ্রেফতারকৃতরা এ বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে। এসব তথ্য যাচাই করে দেখা হচ্ছে। তারা জানিয়েছে, ঢাকা দখল করাই ছিল তাদের প্রধান টার্গেট। এজন্য তারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশের অপেক্ষায় ছিলেন। পরিকল্পনা মোতাবেক শেখ হাসিনার নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গে সারা দেশ থেকে তালিকাভুক্ত হাজার হাজার নেতাকর্মী একযোগে ঢাকা চলে আসবেন। সবাই সমবেত হবেন রাজধানীর শাহবাগে। শাহবাগ মোড় দখল করে জনমনে আতঙ্ক তৈরি সহ জনগণকে জানান দেওয়া হবে যে আওয়ামী লীগের যে কয়েক লাখ লোক ঢাকায় দখল নিয়ে ফেলেছে, প্রশাসনও তাদের সঙ্গে আছে। তাৎক্ষণিকভাবে এর প্রভাব পড়বে সারা দেশে। পরিকল্পনা অনুযায়ী আওয়ামী অধ্যুষিত কয়েকটি জেলাসহ দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের লোকজনও মাঠে নামার সাহস দেখাবে। I B T V U S A, New York.